আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই। তো আজকে আমরা আসছিলাম দশ হাজার বাচ্চা নিয়ে দিনাজপুর ঘোড়াঘাট বলাহার বাজারে। কারণ দিনাজপুরে আমাদের অনেক খামারি আছে, আমাদের খান হ্যাচারি থেকে বাচ্চা নেয়। তাই আজকে আমার রাত দুইটা দুইটার সময় সিরাজগঞ্জ থেকে রওনা হই, আর ফজরের নামাজ আদায় করি আপনার বলাহার বাজারে। তো এই দেখতেই পাচ্ছেন সকালবেলা কুয়াশায় ভরা। তো আজকেও আমাদের এই বাচ্চাগুলো বিভিন্ন খামারে কিন্তু আমরা ডেলিভারি দিব। যেমন এর আগে আপনারা এই খামারের অনেক ভিডিও দেখছেন বা ওনার নামও অনেক শুনছেন, সেই সুনামধন্য মন্টু ভাই, মন্টু মেম্বার নামে পরিচিত, ওনাকে দিনাজপুরের অনেকেই চেনেন। তো আসলে মূলত উনি একজন বিশাল বড় খামারি, প্রত্যেক বছরই দুইবার বা তিনবার করে বাচ্চা নেয় আমাদের খান হ্যাচারির থেকে। তো আজকে উনি বাচ্চা নেবে আপনার সাড়ে পাঁচ হাজার, আর ওনার পাশেই মিজানুর ভাই উনি নেবে ষোলোশো, আর একটা খামারে আমরা বাচ্চা দিব পঁচিশশো, আর ছোট্ট একটা খামারে বাচ্চা আছে আপনার পাঁচশোর মতো। তো মূল এখানে এই বাচ্চাগুলো নিয়ে আসছি বিভিন্ন খামারে ডেলিভারি দেওয়ার জন্য। তাই আপনারা ভালো মানের বাচ্চা দিয়ে যদি খামার করতে চান, অবশ্যই আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। সেই সাথে আপনাদেরকে বলবো, কারণ আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই, বাংলাদেশের যেখানেই যাই অবশ্যই সেখানেই আমাদের অনেক পরিচিত খামার আছে। আর এই বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে সেখানে আমি যাই নাই বা সেই এলাকায় আমাদের খামার নেই। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা হ্যাঁ, বলাহার বাজারে ফজরের নামাজ আদায় করার পরে আমরা আস্তে আস্তে খামারের বাসার দিকে যাব, কারণ আমাদের গাড়িতে অনেক বাচ্চা। আর আপনারা জানেন যে বাচ্চা দিনের বেলা ডেলিভারি দেওয়া হয় না, কারণ দিনের বেলা প্রচণ্ড রোদ থাকে বা রাস্তাঘাটে জ্যাম থাকলে বাচ্চার অনেক ক্ষতি হয়। সেই জন্য আমরা রাত্রিতে রওনা রাত্রিতে আমরা সিরাজগঞ্জ থেকে রওনা হই, আর এখানে আমরা এসে ফজরের নামাজ আদায় করি। তো দর্শক, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা কিভাবে বাচ্চাগুলো সারা দেশে ডেলিভারি দেই বা সেই সুনামধন্য মন্টু ভাইয়ের হাঁস খামারে আসলে এতগুলো বাচ্চা দিয়ে খামার করে ভুটার ব্যবস্থাটা কেমন বা কিভাবে লালন পালন করে সে বিষয় নিয়েই কিন্তু আজকের অনুষ্ঠান। তো সবাই আমাদের সাথে থাকবেন। অনুষ্ঠানটা দেখলে আপনারা এখান থেকে অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা চলে যাই। ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, এই যে আমরা মন্টু মেম্বারের বাসায় চলে আসছি। সুপ্রিয় দর্শক, আসলে সকালবেলা তো তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই ঘরে সাড়ে পাঁচ হাজার বাচ্চা দিব, কারণ উনি প্রত্যেক বছরই পাঁচ হাজার সাত হাজার করে বাচ্চা উনি উঠায়। তো এই বছরও সাড়ে পাঁচ হাজার বাচ্চাই খামারে দেওয়া হবে। আর এতগুলো বাচ্চা কিভাবে বুটার ব্যবস্থা করে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো, কারণ অনেকেই আছে দেখা যায় যে দুইশো চারশো বাচ্চা নিয়ে আসলে বুটারের যে কাজগুলো এটা সঠিকভাবে করতে পারে না, এই জন্য অনেক বাচ্চা ক্ষতি হয় বিভিন্ন খামারে। তাই আপনাদেরকে রিকোয়েস্টভাবে বলবো, আপনারা এই মন্টু মেম্বার যে সিস্টেমে বুটারের কাজগুলো করছে ঠিক এই সিস্টেমে আপনারাও বুটারের কাজগুলো করবেন, তাহলে বাচ্চা ক্ষতি হবে না। তো চলুন আমরা খামারের মধ্যে থেকে ঘুরে আসি।
দোয়া লাগবে না মিলতে।
সুপ্রিয় দর্শক, আমরা সাত সকালে খামারে চলে আসছি। এই দেখেন প্রত্যেকটা খামারে বুটারের ব্যবস্থা কত সুন্দরভাবে করা। নিচে পাটের চট বিছানো আছে, তার উপরে আবার পেপার বিছানো। প্রত্যেকটা বুটারের উপরে কিন্তু একটা করে লাইট দেওয়া আছে।
কিছু দেয়নি বাসা।
খাবারের ডব, পানির ডব সবকিছুই কিন্তু গোছানো সাজানো আছে। এই যে আমি একটু আপনাদের দেখাই, কারণ বাচ্চা অনেক তো এই জন্য অনেক পানির ডব বা খাবারের ডব লাগে।
ওই নাম্বারটা
এখানে আমরা সাড়ে পাঁচ হাজার বাচ্চা এখানে আনলোড করব। এই দেখেন ঘরের মধ্যে লাইট কিন্তু জ্বালানো আছে। বাচ্চা ঘরে দেওয়ার আগেই কিন্তু লাইটের ব্যবস্থা করা, কারণ ঘরে যেন সঠিকভাবে তাপ আসে।
এক দুই তিন চার পাঁচ ছয়, কটা করে আটটা, পাঁচ ছয় তিরিশ।
উনসত্তর কাট নামা, উনসত্তর। সুপ্রিয় দর্শক, আমরা এই মন্টু মেম্বারের এখানে সাড়ে পাঁচ হাজার বাচ্চা দিয়ে আবার এক কিলো সামনে আর একটা খামারে আমরা পঁচিশশো বাচ্চা দেওয়ার জন্য যাচ্ছি। কারণ ওখানে পঁচিশশো বাচ্চা দিয়ে আবার আমরা এখানে আসবো, এসে যে যে ক্যারেটগুলো রেখে গেলাম এইগুলো নিয়ে যাব। সুপ্রিয় দর্শক, এই যে দিনাজপুরে কিন্তু এখনো মাটির ঘর রয়ে গেছে। আমার মেম্বার ভাইয়ের কিন্তু মাটির ঘর, সুবিশাল ঘর। সুপ্রিয় দর্শক, এটা আমাদের লাস্ট পয়েন্ট, লাস্ট খামারের ঘর। হ্যাঁ, প্রত্যেক বছরে এই ঘরে কিন্তু বাচ্চা উঠায়। এই যে বাচ্চা ছেড়ে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যে ফুটেজগুলো আপনারা দেখলেন, অবশ্যই আপনারা যারা বাচ্চা দিয়ে খামার করবেন, অবশ্যই সর্বপ্রথম ভোটারের যে একটা ব্যবস্থা, এটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের বাচ্চা কাটবে না বা নষ্ট হবে না। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।